টুকরো কাপড় দিয়ে কিন্তু এই কানের দুলটা আমি তৈরি করেছি। হ্যাঁ, তার মধ্যে একটু তো রং তুলির ছোঁয়া লাগিয়েছি। তো চলো আজকে টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা পিস বোর্ড আর সিঙ্গেল কালারের সুতির কাপড় নিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু গোল গোল করে দুটো অংশ কেটে নিচ্ছি, মানে দুটো কানের জন্য দুটো। তোমরা যদি চাও তাহলে কিন্তু তিনটেও করতে পারো, মানে একটা গলার জন্য তৈরি করতে পারো। তো আমি যেখানে জাস্ট দুটো কানের দুলই তৈরি করেছি। তো ফার্স্টে আমি ভালো করে এটাকে কিন্তু প্রপারলিভাবে কেটে নিতে হবে, আর তোমরা চাইলে কিন্তু এটা চারকোনার মধ্যেও করতে পারো, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এখানে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর তারপরে কিন্তু মাপ মতো করে কাপড়ের মধ্যে রেখে কাপড়টাকেও কেটে নেব। তোমরা সুতির কাপড়ের বদলে কিন্তু অন্য যে কোনো কাপড়ও নিতে পারো। তো সুতির কাপড় হলে আঠাটা কিন্তু খুব ভালোভাবে আর তাড়াতাড়ি লেগে যায়। তো এখানে আমি সিঙ্গেল কাপড় নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু কালারিং বা যে কোনো কাপড় নিতে পারো। তো এখানে আমি গ্লু দিয়ে আগে কাপড়টাকে ভালো করে পেপারটার মধ্যে সেট করে নেব। তো ফার্স্টে যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমি পুরো কাপড়টার মধ্যে লাগিয়ে নিয়েছি, আমার কিন্তু জাস্ট সাইডে একটু লাগালেই হয়ে যেত, কারণ আমি বাইরেটা কিন্তু ভালো করে কাপড়টাকে লাগিয়ে নেব। এইবার যেটা করব সেটা হচ্ছে এটাকে আমি এরকম একটু করে কেটে নেব, যাতে কিনা গোল যে ব্যাপারটা সেটা প্রপারলি আসে। তো আমি দুটোই কেটে নিচ্ছি। তো এখানে একটু বাড়তি বাড়তি হয়ে গিয়েছিলো, তো সেটাকেই আমি প্রপারলিভাবে কেটে নিচ্ছি। এবার এরকম তেচড়া করে কেটে নেব কাপড়টা, তারপরে কিন্তু এটাকে গ্লু দিয়ে ভালো করে লাগিয়ে নিব। আর এই গ্লুটার মজা হচ্ছে গিয়ে খুব সহজেই কিন্তু কাপড়ের মধ্যে লেগে যায়, আর কাপড়টা কিন্তু খোলেও না, মানে খুব সহজে কিন্তু এই আঠাটা খুলে যাবে না। তো সেই জন্য এই আঠাটা দিয়েই কিন্তু এরকম জুয়েলারি কিন্তু অনেক সহজেই বানানো যায়। তো আমি এই গ্লুটা অনেক দিন ধরে ইউজ করছি। তো এইভাবে আমি গোল গোল করে কিন্তু এই যে আমি পেপারটা নিয়েছি সেটার মধ্যে এটাকে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে কিন্তু খানিকক্ষণের জন্য ছেড়ে দিতে হবে, কারণ আঠাটাকে একটু শুকানোর জন্য সময় দিতে হবে। আর এই কানের দুলটা কিন্তু আমি একদিনই তৈরি করেছি, মানে কিছুক্ষণের মধ্যে, খুব একটা বেশি সময় লাগে না এটা তৈরি করতে। তো আমি দুটাকে এইভাবে ভালো করে প্রপারলি, আর যেহেতু গোল করেছি সেই জন্য এইভাবে কাপড় কাটতে হয়েছে, আর যদি চারকোনা করতাম তাহলে কিন্তু এইভাবে কাটতে হতো না। তো আমি কিন্তু যদি অনেকেই ভাবে যে আমি অনেক কিছু করছি, না, আমি কিন্তু বেসিক্যালি জাস্ট এটা কিন্তু আমি নিজের শখের জন্য করছি। তো আমি এখানে দেখো, এখানে সুন্দর করে দুটো কাঠগোলাপ আঁকিয়ে নিয়েছি, আর কাঠগোলাপটা আমার যেহেতু ভীষণ পছন্দ তো সেই জন্য কাঠগোলাপটা আঁকিয়েছি। তো এবার আমি ফেব্রিক কালার নিয়ে নেব। তো ফার্স্টে হোয়াইট কালার করছি, কারণ তোমরা জানোই কাঠগোলাপের রঙটা কীরকম হয়, সাদা, তারপরে একটু হালকা হলুদ হলুদ, পিঙ্ক কালারেরও হয়, কিন্তু এই হলুদ কাঠগোলাপটাই বেশি পছন্দ। আর এই কাপড়টা যেহেতু ডিপ খয়েরি কালার, তো সেই কারণে কিন্তু এই সাদা আর ইয়েলোর কম্বিনেশনটাই কিন্তু বেশি ভালো লাগবে। তো এখানে আমি দেখো প্রপারলি আগে পুরোটা কিন্তু আগে হোয়াইট কালার করে নিচ্ছি, তারপরে কিন্তু যা কালার দেওয়ার সেগুলো কিন্তু দেবো।
তো জুয়েলারি কিন্তু আমি বেসিক্যালি খুব শখেই বানাই, আর তারপরে যদি কেউ বলে আমাকে বানিয়ে দিতে বা কেউ অর্ডার দেয় তাহলেই কিন্তু আমি বানাই। আর আমার যেহেতু নিজস্ব বুটিক রয়েছে তো সেই জন্য বুটিকের জন্য কিছু তৈরি করি। তো এখানে দেখো আমি ইয়েলো কালারটা করে নিচ্ছি। তো দেখে বলো কাঠগোলাপটা বেশ সুন্দর লাগছে কিনা, বলো অরিজিনালি কাঠগোলাপের মতো লাগছে কি না? হ্যাঁ, তো আমি রং করার পরে বরকে জিজ্ঞাসা করেছিলাম যে দেখো তো ফুলটা বেশ ভালো লাগছে কিনা, তো ও বললো যে হ্যাঁ একদম প্রপারলি কাঠগোলাপের মতনই লাগছে। তো সেই শুনেই তো আমার বেশ আনন্দ লাগলো। তো যাই হোক, এরপরে কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে এই কালারটাকে একটু খানিকক্ষণের জন্য ছেড়ে দেবো, মানে মোটামুটি আধা ঘন্টার জন্য ছেড়ে দেবো যাতে শুকিয়ে যায়। তো এবার কিন্তু এটা প্রপারলি শুকিয়ে গেছে। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে পাতলা কাপড় নিয়ে নিয়েছি, এটাকে বক্রম বলে, তো এটা নিয়ে নিয়েছি। আর একদম সেম মাপেই কিন্তু এটাকে কেটে নেব, মানে যেই মাপে আমি ওই কাগজটা কেটেছিলাম সেইটার থেকে সামান্য একটু পরিমাণ ছোট করে কেটে নেব যাতে কিনা বাইরের দিকে বেরিয়ে নিয়ে যায়। তো এইটা আমরা কিন্তু ওই যে যেটা বাইরে পেপারটা দেখা যাচ্ছে সেগুলোকে কাভার করার জন্য কিন্তু এটা করব। তোমরা চাইলে কিন্তু এখানে নর্মালি অন্য কোনো সুতির কাপড়ও অ্যাড করতে পারো। তো আমি কিন্তু বেসিক্যালি বক্রমটাই ইউজ করি। তো এবার যেটা করব সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট যেখান দিয়ে আমি জাম্পিং রিং অ্যাড করব সেই জায়গাটা আমি এরকম করে দুটো ফুটো করে নিলাম, সমানভাবে মেজারমেন্ট করে করে নিলাম। আর এটা হচ্ছে তোমরা পিন দিয়েও করতে পারো, আর তো আমার কাছে এই জিনিসটা আছে তো সেটা আমি এটা দিয়েই করি। তো এরপরে যেটা করব সেটা হচ্ছে পুরোটার মধ্যে ভালো করে গ্লুটা লাগিয়ে নিব। তারপরে কিন্তু আমি বক্রমটাকে ভালো করে এখানে লাগিয়ে কিন্তু ছেড়ে দেবো। আর এই বক্রমটার মধ্যে কিন্তু বেশি আঠা লাগালে কিন্তু সুতা সুতা উঠার চান্সেস থাকে, তো সেই জন্য খুব একটা বেশি মানে অতিরিক্ত গ্লু লাগানোর দরকার নেই, সামান্য পরিমাণে একটু গ্লু লাগিয়ে কিন্তু এটাকে ছেড়ে দিলেই হয়ে যাবে। তো এবার আমি অনেকক্ষণ ধরে উল্টো করে রেখে দিয়েছিলাম যাতে কিনা প্রপারলি হাওয়াতে শুকিয়ে যায়। তারপরে আমি দুটো এখানে দেখো কানের রিংগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলোকে অ্যাড করব। তোমরা যদি কেউ চাও তাহলে গোল্ডেন কালারের ইউজ করতে পারো, বাট এখানে যেহেতু আমি হোয়াইট কালারের করেছি ফুলটা, মানে হোয়াইট কালার রয়েছে, সেই জন্য কিন্তু আমি সিলভার কালারেরই এই রিংটা ইউজ করেছি, কারণ আমার কাছে মনে হলো যে এটাই বেশি সুটেবল হবে। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা যদি প্লিজ এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর কিন্তু আমি টিউটোরিয়ালটা দিলাম যাতে তোমরাও বাড়িতে এটা তৈরি করতে পারো। আর এটা কিন্তু খুবই ইজি, তোমরা চাইলে কিন্তু যে কোনো ফুল বা যে কোনো ডিজাইন করতে পারো। আমার যেহেতু কাঠগোলাপ একটু বেশি পছন্দ, তো সেই জন্য আমি এই কালারের উপরে ভাবলাম কাঠগোলাপের ডিজাইনটা খুব বেশি ফুটবে, তো সেই জন্য এটাই তৈরি করলাম। পরে এরপরে কানেরটা একদিন পরবো, এখন অবধি পরা হয়ে ওঠেনি। তো চলো আজকে কিন্তু অনেক দিন বাদে আমি আবার ফেব্রিক তুলি এসব নিয়ে বসেছিলাম। মাঝখানে সেলাইয়ের কাজ প্রচুর ছিল, কারণ যেহেতু ওটাই আমার বেসিক কাজ, আমি সেলাইটাই বেশি বেসিক্যালি ওটা আমার প্রফেশনাল কাজ, আমি ওটাই বেশি করি, তো সেই জন্য ওই কাজটাই বেশি থাকে। ওটার মাঝে মাঝে যখন টাইম পাই তখন আমি এই সমস্ত জিনিসগুলো বানাই, handmade jewellery বা অন্যান্য আদার্স যা কিছু দেখতে পাও আমার ভিডিওতে। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আমার কানেরটা তৈরি হয়ে গিয়েছে। তো কমেন্ট করে জানিও কানেরটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে এরপরে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।